মূল ভাব: তুচ্ছ বলেই কিছু কিছু জিনিসকে অবহেলা করা ঠিক নয়, কারণ সামান্য বস্তুর মধ্যেও অনেক সময় লুকিয়ে থাকে মূল্যবান কিছু। সম্প্রসারিত ভাব: বিশ্বব্রহ্মাণ্ডের মধ্যে অনেক উপাদান রয়েছে যার আকার এবং মূল্য ভিন্ন। কিছু জিনিস বড় এবং মূল্যবান, আবার কিছু ছোট এবং তুচ্ছ মনে হতে পারে। মানুষের প্রকৃত ধারণা হল বড় বা মূল্যবান জিনিসই গুরুত্বপূর্ণ, আর ছোট বা তুচ্ছ জিনিসকে অবহেলা করা। তবে এটি কখনো সঠিক নয়, কারণ ছোট বা তুচ্ছ বলে যে কিছুতে কোনো মূল্য নেই তা ঠিক নয়। অনেক সময় এই তুচ্ছ জিনিসের মধ্যেও লুকিয়ে থাকতে পারে অমূল্য রত্ন। বাইরের আকার বা গঠন দেখে কোনো বস্তু বা মানুষের মূল্যায়ন করা যায় না। যদি সঠিকভাবে অনুসন্ধান করা হয়, তবে সেই তুচ্ছ বস্তু থেকেও অনেক মূল্যবান কিছু খুঁজে পাওয়া যেতে পারে। বিশ্বে এমন বহু উদাহরণ রয়েছে যেখানে তুচ্ছ ভাবা হয়েছিল এমন অনেক কিছুই মহান কর্ম বা অবদান রেখে গেছে। যেমন ঝিনুকের মধ্যে লুকিয়ে থাকে মুক্তা, যা কঠোর পরিশ্রমের মাধ্যমে বের করা সম্ভব। বিজ্ঞানী, সমাজকর্মী কিংবা রাজনীতিবিদরা অনেক সময় তাদের ছোট বা অবহেলিত অবস্থান থেকেও পৃথিবীতে বড় কিছু করতে সক্ষম হয়েছেন। মন্তব্য: এটি স্পষ্ট যে তুচ্ছ বা সামান্য কিছুতে অবহেলা করা উচিত নয়। ছোট হলেও যে বস্তু বা কাজের মধ্যে কষ্ট বা পরিশ্রম রয়েছে, তার মূল্য অনেক সময় অত্যন্ত বড় হতে পারে। তাই আমাদের উচিত যে কোনো কিছু বা কাউকে তুচ্ছ ভাবা না, কারণ তুচ্ছ মনে করা কিছুতে কখনো জানাতে পারে একটি অমূল্য রত্ন।